আসসালামু আলাইকুম, welcome to my channel S R N recipe. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচকলা দিয়ে কাঁচা ইলিশের পাতলা ঝোল রেসিপি। রেসিপিটি দেখেই বুঝতে পেরেছেন কতটা সুন্দর হয়েছে এই রেসিপিটি। তাহলে চলুন দেখিয়ে দেই কিভাবে আমি তৈরি করেছি এরকম একটি মজাদার সুস্বাদু রেসিপি। আরেকটি কথা বলে রাখি, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রেসিপিটি তৈরি করার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম এখানে আমি রান্নার তেল, রেগুলার অয়েল যেটা সয়াবিন তেল। তেলটা দেওয়ার পরে তেলটা একটু গরম করে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে কালো জিরা। তারপরে দিয়েছি আমি চারটা শুকনা মরিচ। কালো জিরা এবং শুকনা মরিচ একটা সুন্দর ভাজা ভাজা ঘ্রাণ বের হওয়ার আগ পর্যন্ত আমি একটু ভেজে নিচ্ছি। যখন একটা ঘ্রাণ বের হয়ে আসবে তখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, ঠিক হাফ কাপ পরিমাণে। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে আমি আবারও একটু নেড়েচেড়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু হালকা গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। যখন একটু সুন্দর গোল্ডেন কালার হয়ে এসেছে তখন আমি এখানে ব্যবহার করব লবণ। লবণটা স্বাদ মতো দিতে হবে। লবণটা দিয়ে আবারও আমি একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এরপরে আমি দিয়ে দিলাম ঠিক এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিলে কাঁচা গন্ধটা গিয়ে একটা সুন্দর ঘ্রাণ বের হয়ে আসবে। এরপরে আমি দিয়ে দিলাম ঠিক এক টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণে জিরার গুঁড়া। তারপরে সব ধরনের মশলাগুলোকে আবারও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা দিয়ে যখন একটা ভাজা ভাজা সুন্দর ঘ্রাণ বের হয়ে আসবে তখন আমি দিয়ে দিব ইলিশ মাছগুলো। আজকে আমি এখানে একটি ইলিশ মাছ ব্যবহার করেছি। ইলিশ মাছগুলো সুন্দরভাবে দিয়ে দিলাম। ইলিশ মাছটা দেওয়ার পরে আমি এখন দিয়ে দিব এখানে ঠিক এক কাপ পরিমাণে পানি মাছটাকে সিদ্ধ করার জন্য। এই মশলার সঙ্গে মাছটাকে আমি ঠিক পাঁচ মিনিট রান্না করে নিব। একটু হালকা হাতে নেড়ে চেড়ে সবকিছু মিলিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট রান্না করব। এতে করে এই পাঁচ মিনিটের মধ্যে মাছটা সিদ্ধ হয়ে যাবে, মাছের মধ্যে সব ধরনের মশলাটাও সুন্দরভাবে সেট হয়ে যাবে।
তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন, মাছটা দেখেই বোঝা যাচ্ছে যে মাছটা খুব সুন্দরভাবেই রান্না হয়েছে। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিব কাঁচকলাগুলো। আজকে যেহেতু আমি কাঁচকলা দিয়ে এই রেসিপিটি তৈরি করেছি, কাঁচকলাটা কাটার পরে অবশ্যই আধা ঘন্টার জন্য পানির মধ্যে ভিজিয়ে রাখবেন, এতে করে যে কালো পানিটা ওটা বের হয়ে যাবে, তরকারি কখনোই কালো হবে না। তারপরে ঢাকনাটা দিয়ে ঢেকে আমি দুই থেকে তিন মিনিট রেখে দিয়েছিলাম, যাতে করে মশলা এবং মাছের ঘ্রাণটা কাঁচকলার মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। এরপরে ঢাকনাটা তুলে আমি একটু হালকা হাতে সুন্দরভাবে নেড়ে চেড়ে সবকিছু মিশিয়ে দিচ্ছি। সবকিছু যখন মেশানো হয়ে গিয়েছে, উপর দিয়ে দিয়ে দিলাম একটি টমেটো কুচি। তারপরে দিয়ে দিলাম কাঁচা পাকা চার পাঁচটা ফালি করে কেটে রাখা মরিচ এবং আমি এখন ঝোলের পানিটা দিয়ে দিলাম। এখানে আমি দুই কাপ ঝোলের পানি দিয়েছি। এবার একটু হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। যেহেতু আমি কাঁচকলা আর ইলিশ মাছের পাতলা ঝোল রান্না করব, ঝোল তো একটু বেশি দিতে হবে, তাই আমি দুই কাপ পানি দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি আরো পাঁচ মিনিট রান্না করব। আর ঠিক পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি এবং উপর দিয়ে আমি কিছু ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিলাম, এতে করে ঘ্রাণটা অনেক ভালো আসবে। আর দিয়ে দিলাম এখানে আমি কাঁচা সরিষার তেল। এই রেসিপির জন্য এই কাঁচা সরিষার তেলটা ভীষণ উপকারী, অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন খেতে কতটা সুস্বাদু হয় এই রেসিপিটি। আর আমার এই রেসিপিটি যদি ভালো লাগে, আবারও বলছি প্লিজ আপনারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি নতুন নতুন ভিডিও নিয়ে প্রতিদিনই আপনাদের সামনে হাজির হব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা বন্ধ করে দুই তিন মিনিট চুলার উপরে রেখে দিব। তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আমার এই সুন্দর রেসিপিটি। তো দেখুন, তৈরি হয়ে গিয়েছে এই মজাদার রেসিপিটি। রেসিপিটি দেখতে যেমন সুন্দর, খেতে তেমনি ভীষণ সুস্বাদু। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন এই মজাদার রেসিপিটি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।